জিআ টেক অবনো নিয়ে আগুলো অবনোপলা কনসাইনমেন্টইনও সঙ্গের সইশ কেজি কুইন আনারস উমার নিগীনও রহরজাকা আগরতলা রেল স্টেশন রেল বাকি আনারস নতলা থাটিওানী নাকি আনারসার রেল এবার রেল রেখা মন্ত্রী রতনলাাল নাথ গুহাটি বিলখ বাকি উমার নতলাগে থানজাকান আ আ আনারস দুবাইনি টন কুইন আনারসার মানকা সাক্ষা মন্ত্রী রতনলাল নাথ হাস্তুইন আনারসি মাহাম দ কুইন আনাৰস জেখে থগ বতি গান তে থগমাব বেলেগ খেলো হাষ্টিনে লগে লগি হাস্তেৱন হা কটৰ হাইন হাস্তেনি কুইন আনাৰস বেলাই খে নাংকমা থংগ শ্বালকিছানী বিচংগ হাস্তেনি কুইন আনাৰস জুদা জুদা হা কটৰ টন চাকা আব'বাই মানমাৰী গাহামা হাস্তেনি আনাৰস জেৰ' শ্বালকিছান বিচ জি আই টেক মানকা হাস্তেনি কুইন আনাৰস জি আই টেক মানমানি কল অৱন পইলা হাস্তি নিচিম কুইন আনাৰস বুই ৰহৰ জাকা সাগ্ৰমালমান চেংাকা পইলা কনসাইনমেন্ট অঙ্গই নয় কেজি কুইন আনারস আগরতলা রেল স্টেশন রেল বাই আনারসে থাকি দালো সারিগো আগরতলা রেল স্টেশন কক্রং বানা নিনামু কুইন আনারস ন্যাংগী রেখা মন্ত্রী রতনলাল নাগল দাদা কুঙ্গি সাকা আলো নেরামেটিক লিম ন হাস্তে হাফিজ হাস্তে হাস্তেমি সৈশ কেজি কুইন আনারস উমানি থাকি দুবাইও পাঁচ টন কুইন আনাৰস অৰ্ডাৰ মানকা হলান্দ মেট্ৰীক টন আনাৰস ৰহনা কক্লাম চলু দালকেচানী বিচংগ দুই হাজাৰ আঠাৰ বিচনি উলমিচিমি ডুবাই কাটাৰ তে বংলদেশ আনাৰস ইয়াকটন জাকা থাকে বিচ হা কটনী ফাটাৰো তেত্ৰিছ মেট্ৰিক টন আনাৰস ইয়াকা হাষ্টেনি ফাটাৰ আনাৰস নাংকমাতং বাৰ হাজাৰ পাঁচশ একান্ন মেট্ৰী টন আনাৰস আলোর ছয়শ কেজি আনারস রেল বাকেট লাগে থানা গুহাটি আর নিশিমি বিখে ওমানতলাগে থা আনারস আনারস নিব হাস্তানী থাইফু ফারতথা চার দশমিক চার মেট্রিক টন বেল দুই হাজার পাঁচশো সাত মেট্রিক টন তেই থেন তিনশো সাতানব্বই মেট্রিক টন হাং বত্রিশ মেট্রিক টন যে মান্থকমা ফাতেবহানো বইহা কতরো জাখা আবার দুবাইতে পাস্টলের অর্ডার পেয়েছে এবং 30 মেট্রিক টন হল্যান্ডে যাওয়ার আলো কথাবার্তা চলছে এর আগে আমরা আমাদের বিশেষ করে 2018 পর থেকে আমরা দুবাই দুবাইতে এবং বাংলাদেশ কাতার দুবাই কাতার বাংলাদেশ এই তিনটা জায়গায় আগেও বিদেশে আমরা আনারস রপ্তানি করেছি হাসদিনী হোক বা খাজাক নাম যাক এবার খোলাই যাক মানিকনে যেতে কি হা কত বই হা কত ইয়াকতন যাক মান্ডানী বাঘ সাল কিছু সেখাঙ্গ দিল্লিতে বানারস বায়ার সেলার মেড খোলাই যাক জুন ইন্ডোর বায়ার সেলার মেড প্ৰায় জাগান হানি শাখা মন্ত্ৰী ৰতনলাল নাথ বিপৰ্ট নিউজ টুডে